হরে কৃষ্ণ। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস লইয়া আলোচনা করার চেষ্টা করব, যে অনেক ভক্তরা জিগায়, বিশেষ করে যারা নতুন নতুন ভক্তি জীবনে যুক্ত হয়, তো তারার একটা কমন প্রশ্ন থাকে যে আমার মালার জপ করার সময় নাই বা মালার জপ করার মতো কমফর্ট জোন নাই, আর লাগে আমি যদি কাউন্টারও জপ করি বা মনে মনে জপ করি তাইলে কিন্তু আমার জপ করা হইতো নাই। আমরা যখন মালার মধ্যে জপ করব, তো মালাটা অ্যাকচুয়ালি গুরু প্রদত্ত থাকে। আমরা যখন দীক্ষা হয়, তো দীক্ষা হওয়ার সময় গুরুদেবে আশীর্বাদ স্বরূপ এই মালাটা আমরা গুরুদেবে প্রদান করেন। তো যেটা সাধারণত তুলসীর মালা থাকে। আর এই মালার মধ্যে একটা বড় দিক থাকে আর একটা ছোট দিক থাকে। তো সাধারণত আমরা বড় দিক থেকেই জপ শুরু করি, জপ শুরু করিয়া ছোট দিকে গিয়া জপটা শেষ হয়। 108টা গুটি থাকে। তো এর মধ্যে দেখা যায় যখন আমরা জপ শুরু করি তখন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এই মন্ত্রটা পাওয়ার পরে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। শেষ যখন হয় মালা জপ করা, সেম আবার এই মন্ত্রটা জপ করি, করিয়া আবার ছোট দিক থেকে বড় দিকে জপ করি। এখন আমি যখন কাউন্টারও জপ করব, কাউন্টারও জপ করার সময় আমার এই কাউন্টারের মধ্যে মাত্র দুইটা গুটি আছে, ঠিক আছে, দুইটা সুইচ, এটা কাউন্ট করতে পারে। আমি একটা টিপ দিলে এক উটের দুই উটের এইরকম এটা বাড়তে থাকবে। তো আমার যখন 108টা গুটি কমপ্লিট হইব বা এক মালা কমপ্লিট হইব, তখন কিন্তু আমি বুঝতাম না যে আমার এক মালা হইছে। মালা, কাউন্টার বা মনে মনে জপ, এই তিনটা, বা যদি আমরা ধরিয়া নেই যে দুইটা মালা বা কাউন্টার, ঠিক আছে, তো এর মধ্যে কিন্তু জপ করাটা মেন। আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন বা আপনার গুরু প্রদত্ত যে কোনো মন্ত্রই জপ করেন, জপ করাটা মেন। এখানে মালা আর কাউন্টার মেইন না। কিন্তু যেহেতু মালা গুরু প্রদত্ত, গুরুদেবে কৃপা করিয়া আপনারে দীক্ষাদানের সময় বা দীক্ষাদানের পরে মালা প্রদান করেন, বা আপনি যদি দীক্ষিত না হন, আপনার যে শিক্ষাগুরু থাকবো বা যে কোনো ব্যক্তি আপনি যার সান্নিধ্যে ভক্তি জীবন অগ্রসর হইবা, এই যখন আপনারা কইব যে প্রভু আপনি মালাতে জপ করেন, তখন আমরা উচিত যে আমরা মালার জপ করার চেষ্টা করা। প্রথম প্রথম হইতো না, এটাই স্বাভাবিক কথা, অসুবিধা হইব, ফেস লাগিয়ে যাইব, ভালো লাগতো না। তখন আমরা মনে হয় যে কাউন্টার তো আতই আছে, আঙ্গুলোর সিফাত লাগিয়ে রাখিলাম আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকলাম।
কিন্তু আমরার জপের মেইন উদ্দেশ্য হইল গিয়া যে আমরার ভগবানের নাম জপ করার অভ্যাস হইত। এখন দেখা যায় কি তা, আমি বছরের পর বছর কাউন্টারও জপ করতে থাকলাম কিন্তু আমার কোনো পরিবর্তন নাই, বা বছরের পর বছর আমি মালার মধ্যেই জপ করতাম কিন্তু আমার কোনো পরিবর্তন হইল না, আমার নামে রুচি আইল না, হরিনাম করার বা গুরু প্রদত্ত মন্ত্র জপ করার যে আকাঙ্ক্ষা এটা আমার বৃদ্ধি হইল না। তো এটা হইল সমস্যা। সমাধান হইল গিয়া আমরা মালার জপ করি আর কাউন্টারও জপ করি, আমরা নামের রুচি আইতে হইব। যখন আমরা মালার জপ করতে করতে বা কাউন্টারও জপ করতে করতে নামের রুচি আইব, আমরা প্রতিনিয়ত এটা উন্নত করার চেষ্টা করবো, তখন দেখা যায় অটোমেটিকলি আমি আর ওই কাউন্টারে জব করতে পারতেছি না। কাউন্টারে জব করলে আমি সেই আনন্দ পাইলাম না যেটা আমি মালার জপ করিয়া পাইলাম। তো অবশ্যই কাউন্টারের চাইতে শ্রেষ্ঠ হইল গিয়া মালা, মালার জপ করাটা জরুরি। আর এর চাইতে জরুরি কথা হইল যে জপ করাটা, ঠিক আছে। আপনি কাউন্টারও করুন, মালাত করুন, মনে মনে করুন, আপনি যে কোনোভাবে জব এটা করতেই হইব। এখন যদি আপনি কোনোভাবে দেখা যায় যে আপনার মালাও লাগেন না, কাউন্টারও লাগেন না, আপনি অটোমেটিকলি আপনি জব করতে পারবেন, ঠিক আছে। কোনো না কোনোভাবে আপনি জব ছাড়া থাকতে পারতেছেন না। আপনি গাড়িত বইন, বাড়িত বইন বা বিভিন্ন জায়গাত বইন, আপনার জব মনে মনে চলতেই আছে, সবচাইতে শ্রেষ্ঠ। এখন দেখা যায় আমরা তো বিভিন্ন চিন্তা ভাবনা লইয়া থাকি, যখন আমরা কাউন্টার হাতে থাকবো তখন আমরা জব করবো, বা যখন আমরা মালা হাতে থাকবো তখন আমরা জব করবো। তো সময়ের লগে লগে আমরা ভক্তি চেতনা, আমাদের ভক্তির আকাঙ্ক্ষা যেটা, এটা আস্তে আস্তে বাড়তে হইব। এটা হইল গিয়া মেইন কথা। এখন দেখা যায় যে অনেক সময় হয় মালার জপ করার কিছু বিধিনিষেধ আছে। বিধিনিষেধগুলা যখন আমরা মানাত যাই তখন বাইরে গেলে একটু অসুবিধা হয়। আর বিশেষ করে দেখা গেছে যারা শুদ্ধ বৈষ্ণব বা বাবাজিরা আছেন, বা তারা কইছেন যে একটা আসনে বইয়া জপ করা সবচেয়ে শ্রেষ্ঠ। ওই মালা লইয়া টুই টুই করিয়া আটলাম, জপ করলাম, মালা লইয়া হাতের মধ্যে লাগানি, আবার ওইদিকে সাইকেল চালাইলাম, বাইক চালাইলাম, তো দেখা যায় আবার জপ করতাম। এটা আসলে নাম অপরাধের মধ্যে পড়ে। হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্য। অনেক ভক্তরা এরকম করে, তবে টোটালি না করার চাইতে করাটা শ্রেষ্ঠ। একটু গুরুত্বপূর্ণভাবে বা একটু কেয়ারফুলি শ্রবণ করার চেষ্টা করবা যে না করার চাইতে করাটা শ্রেষ্ঠ। কিন্তু যখন আপনার করার অভ্যাসটা লাগবে, যখন আপনার আকাঙ্ক্ষা আইব, তখন শুদ্ধভাবে করাটা শ্রেষ্ঠ। তো এটা স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে আইতে হইব। তখন দেখা যায় যে অনেক ভক্ত আছে আমি অনেকেরই চিনি, 20 বছর 30 বছর তারা ভক্তি জীবনে চলে, কিন্তু এখনো ওই সেই শুরুয়াতে যেই রকম নামের প্রতি রুচি আসলো সেম, কোনো পরিবর্তন নাই। এটারে একটা গুরুদেবে কইছেন দেখিয়া জপ করে এমন করে, কিন্তু প্রকৃতপক্ষে ভালোবাসা আইসে না। যদি ভালোবাসা আইতো, এখন প্রশ্ন হইতে পারে যে আমি কেমনে বুঝলাম ভাই ভালোবাসা আইসে না। যদি ভালোবাসা আইতো সে অবশ্যই এই যে নামের মহিমা বা নামের জপ করার পরে যে আনন্দ যেটা আছে সে উপভোগ করতো, এটারে আরো দৃঢ়ভাবে করতো এবং একান্তে জপ করার চেষ্টা করতো। ঠিক আছে, আমরা গীতা থেকে, গীতার মধ্যেও দেওয়া আছে যে একটা শ্লোকের ডেফিনেশনের মধ্যে, ব্যাখ্যার মধ্যে দেওয়া আছে যে কিভাবে জপ করতে হয়, এটা লই আমরা নেক্সট একটা ভিডিওতে আলোচনা করব। এখন আমি প্রোগ্রামও আইছি বা বৈষ্ণব সেবাতে আইছি বা কোনো দিকে বার হইছি, আমি জপ করতাম মানে কিতা করতাম, আমি আপনার লোকেও একটা কথা কইলাম যে হরে কৃষ্ণ প্রভু কিতা করেন ভালো আছেন নি, এবার দিয়ে আমার হাতের মধ্যে মালা লাগানি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে চলে, আমি প্রায়োরিটি হারে দিলাম। তো এক্ষেত্রে দেখা যায় কিতা যে আমি কিতা করলাম যে আলটিমেটলি আমি আপনাকে দেখাইলাম যে আমি আসলে জব করলাম। প্রকৃতপক্ষে যদি আমার জব করার মন মানসিকতা থাকতো, আমি ঠিক ব্রহ্ম মুহূর্তে উঠিয়া 16 মালা হোক 32 মালা হোক জপ করিয়া আমি আমার মানসিক শান্তিটা গ্রহণ করতাম। তো যারা করে এইরকম তাদের প্রতি আমার কোনো কমপ্লেন নাই, করুক, কোনো সমস্যা নাই। কিন্তু যারা স্যার যে আসলেও আমি আরও ভক্তি জীবনে আর একটু উন্নত হইতাম, আমি এই কৃষ্ণ প্রেমের আস্বাদন করতাম, আমি ভগবানের প্রেমটা আস্বাদন করতাম, দিল তাদের প্রতি। তো যদি কেউ চায় কোনো ব্যক্তি যে আমি চাই আমার ভক্তি জীবন আরও উন্নত করতাম, সাধন ভজনটা আর একটু উন্নত করতাম, তারা এইরকম ফলো করতে পারে। যদি কোনো প্রবলেম হয় বা কিছু বুঝতে অসুবিধা হয় আমারে নিঃসন্দেহে জিগাইতে পারে, কমেন্ট করতে পারে। কিন্তু যারা চলের যে আইছি এখন বাবা হলোর লগে কিতা কর্ম করাই লাগবে, তো এই তো তারার নিজের ব্যক্তিগত ব্যাপার, কে কীভাবে কিতা করবো না করবো। কিন্তু যারা স্যার ভক্তি জীবন উন্নত করতো নিঃসন্দেহে আমার প্রশ্ন করবা, আর শাস্ত্রীয় প্রমাণ সহ। আমি এমন কোনো কথা কইতাম না যে যেটার কোনো রেফারেন্স নাই, ঠিক আছে, আমি অবশ্যই রেফারেন্স দিয়া কইমু। যদি আপনার ভালো লাগে তো গ্রহণ করবা, যদি ভালো না লাগে, যদি আমার কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা, আমি আমার ভুল শুধরানোর চেষ্টা করব। ঠিক আছে, হরে কৃষ্ণ। আর নেক্সট ভিডিওত অন্য কিছু টপিক নিয়ে আমরা কথা বলব।